আপনি যদি একজন নতুন মা হয়ে থাকেন, তবে অবশ্যই আপনি এটা চিন্তা করবেন কখনো কখনো আপনার বাচ্চা যখন অসুস্থ হয়ে যাবে, আপনার বাচ্চার জন্য সবথেকে বেস্ট ডক্টর দেখানোর জন্য। আপনি যদি খুলনা, যশোর অথবা কেশবপুর এসব কোনো এলাকার হয়ে থাকেন, তবে অবশ্যই আমি আপনাকে সাজেস্ট করব কেশবপুর শিশু হাসপাতালে আসার জন্য। এদের ক্লিনিং পারপাস যত সুন্দর এবং ডক্টর কামরুল স্যারের ব্যবহার যত ভালো, আপনার মন ছুঁয়ে যাবে। আপনার বেবির জন্য আপনি প্রথমবার দেখানোর পরেই দ্বিতীয়বার আপনি অন্য কোনো ডাক্তারের কথা চিন্তাও করবেন না বলে আমি মনে করি। আমি তো আমার বেবিকে একদম শুরু থেকে স্যারকে দেখিয়ে আসছি। আলহামদুলিল্লাহ, আমার দেখা সবচেয়ে বেস্ট শিশু ডাক্তার ইনি। আমি আরও অনেক ডাক্তার দেখেছি, তবে এত সুন্দর করে কোনো বেবিকে কেউ দেখে বলে আমার কাছে মনে হয় না। একবার হলেও এখানে এসে আপনার বেবিকে দেখানোর জন্য অনুরোধ রইল। আমি শিওর খুব স্বল্প খরচে আপনার বাচ্চার জন্য বেস্ট হসপিটাল হবে এটা।